আয়াতুল কুরসি ৭ বার পাঠ করে শরীরে ফু দিলে কি হয়, কি লাভ হয়, আপনি জানলে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। এমনই একটি উপকারী আমলের কথা আজকে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। ধৈর্যের সাথে যদি আজকের এই ভিডিওটি আপনি দেখেন, শুনেন, সে মতে আমল করেন, আপনার কপালটাই পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ, ভাগ্যটাই চেঞ্জ হয়ে যাবে। সকল প্রকার দুঃখ, দুর্দশা, হতাশা সব থেকে আল্লাহ তাআলা নিরাপদে রাখবে। এবং বিস্তারিত জানার জন্য আসুন আমরা এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত শুনতে থাকি। প্রিয় দর্শক, এই আমলটি প্রতিদিন দুইটি সময় করবেন আর ম্যাজিক দেখবেন কি হয়। আপনি যখন এই আমলটি করবেন তখন আপনি নিজে পুত পবিত্র হয়ে যাবেন, পবিত্রতা অর্জন করবেন, ভালোভাবে পাক সাফ অর্জন করবেন, ওযু করে নেবেন সুন্দরভাবে। ওযুর মধ্যে যেন কোনো প্রকার ভুল ত্রুটি না হয় খেয়াল করে ওযু করবেন। ওযুর শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নেবেন, যাতে করে ওযুর মধ্যে আপনার মনটা এদিক সেদিক না যায়, শয়তানের ওয়াসওয়াসা কুমন্ত্রণা না আসে। বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু আরম্ভ করবেন। ওযুর অঙ্গ প্রত্যঙ্গ ধীরে ধীরে স্বস্তিরে সুন্দরভাবে ধৌত করার পর ওযুটা যখন কমপ্লিট হবে তখন ছোট্ট একটি আমল করবেন, যে আমলটি করলে আল্লাহ তাআলা মৃত্যুর পরে আল্লাহর তৈরি ৮ জান্নাতের দরজা আপনার জন্য খুলে দিবে, ওপেন করে দিবে। যে কোনো দরজা দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন, কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ। আর সে আমলটি হচ্ছে আপনি ওযুর পরে আকাশের দিকে তাকিয়ে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আমলটি যে করবে তার জন্যই জান্নাতের ৮ দরজা খোলা থাকবে, আল্লাহ খুলে দিবেন। এরপরে আপনি পবিত্র স্থানে বসবেন। আর কখন আমলটি করবেন সেটা তো বলেই দিব, কিভাবে বসা থাকবেন অথবা বসবেন। যখন আমলটি করবেন তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি আয়াতুল কুরসি পড়বেন এভাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। যখন একবার পাঠ করা হবে আপনার বুকের মধ্যে একটি ফু দিবেন, দুইবার পাঠ করে দ্বিতীয় নম্বর ফু দিবেন। এরকম ভাবে আপনি 7বার এই আয়াতটি পড়ে নেবেন, আয়াতুল কুরসি পড়ে নেবেন, 7টি ফু আপনার শরীরে দিবেন। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি যে কাজ করবেন, দুইটি ফু আপনার শরীরে দিয়ে দিবেন। সম্মানিত দর্শক, এখন আমরা জানব যে এই আমলটি করলে কি লাভ, কি ফায়দা হয়। তার পূর্বে এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। সম্মানিত দর্শক, এই আমলটি দুইটি সময় আপনাকে করতে হবে। একটি সময় হচ্ছে ফজরের নামাজের পর, দ্বিতীয়টি হচ্ছে মাগরিবের নামাজের পর। এই ফজর এবং মাগরিবের পরে সাতবার সাতবার করে আয়াতুল কুরসি আপনি পাঠ করে আপনার শরীরে ফু দিবেন। এতে করে যত রকমের ওয়াসওয়াসা আছে, জিন্নাতের সমস্যা আছে, বদ জিনের আসর অথবা কুদৃষ্টি, মানুষের চোখ লাগানো, মুখ লাগানো ইত্যাদি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। সবচাইতে বড় উপকার হচ্ছে আপনাকে কোনো শত্রু যদি গোপনে আপনার কোনো ক্ষতি করতে চেষ্টা করে, কোনো ক্ষতি করার জন্য আপনাকে জাদু করে থাকে, ব্ল্যাক ম্যাজিক করে থাকে, কুফরি কালাম করে থাকে ইত্যাদি যদি করে থাকে, ইনশাআল্লাহুল আজিজ এগুলো আপনার শরীর থেকে দূর হয়ে যাবে, কেটে যাবে এবং ভবিষ্যতে যখন কন্টিনিউ আমলটি চালু রাখবেন আর কোনো শত্রু গোপনে আপনার জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি কিছুই করতে পারবে না। আপনার শরীরে এগুলো কার্যকরী হবে না, দূর থেকে সরে যাবে ইনশাল্লাহ। আয়াতুল কুরসি এমন একটি আয়াত, এর মধ্যে এত পাওয়ার রহিয়াছে, এত শক্তি রহিয়াছে। আল্লাহু আকবার কাবীর। সবচাইতে বড় ইবলিশ শয়তানও স্বীকারোক্তি হতে বাধ্য হয়। এই আয়াত পড়লে কেউ কাছে আসতে পারে না। তাই আজকের এই গুরুত্বপূর্ণ আমলটি আপনি করুন এবং অন্যরা যেন করতে পারে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।